সুপ্রভাত বন্ধুরা, এই হলো আদিসপ্তগ্রাম, আর এই গ্রামেই থাকে দুই সবজিওয়ালা। এই যে খাটের উপর যিনি বসে আছেন তিনি হলেন মাধব। মাধব খুব চালাক ও লোভী ব্যবসায়ী, আর এই যে পাশে দাঁড়িয়ে আছে ইনি হলেন মাধবের স্ত্রী।
কি গো, আর কতক্ষণ এমন পায়ে পা তুলে বসে থাকবে? সকাল দশটা বেজে গেল যে। তুমি কি আজ সবজির গাড়ি নিয়ে বাজারে যাবে না?
আরে বউ, তুমি এত চিন্তা করো কেন বলো দেখি? আমি কে বলো তো? আমি হলাম মাধব সবজিওয়ালা, এই গ্রামের এক নম্বর সবজিওয়ালা। আমি যখনই বাজারে যাই না কেন, বাজারে যাওয়া মাত্রই কয়েক মিনিটের মধ্যেই আমার সব সবজি উড়ে যায়, না মানে বিক্রি হয়ে যায়।
তাই বুঝি? দেখবে একদিন তোমার থেকেও কোনো ভালো সবজিওয়ালা এসে তোমার সব অহংকার ভেঙে চূর্ণ চূর্ণ করে দেবে।
এই তুমি কে হে? তুমি আদৌ আমারই বউ তো নাকি অন্য কারো? নিজের স্বামীকে দুদণ্ড শান্তিতে বসতে দিচ্ছ না, তার উপর আবার খারাপ খারাপ কথা শোনাচ্ছ।
তা বলবো না তো কি করবো শুনি? যেমন কর্ম করবে তেমনি তো ফল পাবে নাকি?
তা কি এমন ভুল কর্মটি আমি করলাম শুনি?
করনি? এই ভোলা ভালা গ্রামবাসীকে শহর থেকে ওষুধ দেওয়া এই হাইব্রিড সবজি এনে এত দাম দিয়ে খাওয়াচ্ছ, এতে গ্রামের মানুষগুলোর ক্ষতি হবে না?
ওরে পাগল বউ আমার, সবার এত লাভ ক্ষতি দেখতে গেলে আমি আমার লাভটা দেখব কি করে? থাক, এইসব ব্যবসার কথা তোমাকে বোঝাতে গেলে আবার রাত হয়ে যাবে, তাই তোমার সাথে ভাট বকে আমার লাভ নেই। আমি বরং বাজারে যাই, ওখানে গেলে আমার দু পয়সা বেশি ইনকাম হবে।
এই বলে মাধব তার ঠেলাগাড়ি নিয়ে বাজারের দিকে রওনা দিল। আর অন্যদিকে ভোলা নামে একজন সবজিওয়ালা নিজের জমিতেই সবজি চাষ করে তা পাড়ায় পাড়ায় বিক্রি করে দিন কাটাচ্ছিল। এই হলো তার বৃদ্ধা ঠাকুমা ও ছোট ভাই শিবু। খুব ছোটবেলায় ভোলার বাবা মা একটা দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারপর থেকেই ভোলা চাষবাস করেই তাদের ছোট্ট সংসারটা চালায়।
কিরে ভাই, তুই স্কুলে যাবি না? এখনও ঠাকুমার সাথে গল্প করছিস?
এই তো দাদা, এখনই স্নান করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি স্নান করে স্কুলে যা। আর ঠাকুমা, তুমি আমায় তাড়াতাড়ি খেতে দাও। জমিতে গিয়ে যে আমায় সব সবজি আজ দুপুরের মধ্যেই কেটে নিয়ে সেগুলো নিয়ে আবার পাড়ায় বেরোতে হবে।
হ্যাঁ দাদু ভাই, তুই একটু দাঁড়া, তোর জন্য আমি ভাতটা বেড়ে আনি।
এই বলে ঠাকুমা ভাত এনে দেয়। ভোলা ও শিবু ভাত খেয়ে নেয়। নিজের ঠেলাগাড়ি নিয়ে জমির দিকে রওনা দিল ভোলা, আর এদিকে শিবু কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলের দিকে রওনা দিল।
দুগ্গা দুগ্গা।
কিছুক্ষণ পর যখন ভোলা ঠেলাগাড়ি নিয়ে তার জমির কাছে এসে পৌঁছালো, ভোলা দেখল,
এ কি, এ কি অবস্থা হয়েছে আমার পেঁয়াজ ক্ষেতের? কে করলো আমার জমির এমন অবস্থা? আর আমার পেঁয়াজগুলোই বা গেল কোথায়? হায় রে হায়, কে চুরি করলো আমার সব পেঁয়াজ? এবার আমার কি হবে?
এই বলে ভোলা জমির কাছে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করতে থাকে এবং কিছুক্ষণ পর তার ঠেলাগাড়ি নিয়ে যা সবজি বেঁচেছিল তা নিয়েই সে বাড়ি ফিরে আসে। ঠেলাগাড়িটা বাড়ির পাশে রেখে ভোলা ঠাকুমার কাছে যায়।
জানো ঠাকুমা, আজ কি হয়েছে?
কি হয়েছে রে দাদু ভাই? তোর মুখটা অমন শুকনো শুকনো কেন রে?
আর বলো না ঠাকুমা, আজ আমার সমস্ত পেঁয়াজ কে যেন জমি থেকে চুরি করে নিয়ে চলে গেছে। এবার তুমিই বলো, পেঁয়াজ ছাড়া কি করে আমি পাড়ায় বেরোবো? মানুষ তো এখন পেঁয়াজ ছাড়া কোনো রান্নাই করে না, আর আমার কাছে কোনো পেঁয়াজ নেই। এখন আমি কি করব বুঝতে পারছি না।
কি করবি বল, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। এবার তুই তোর জমির দিকে ভালো করে নজর রাখবি, আর আজ যা সবজি আছে তাই নিয়ে তুই পাড়ায় যা।
এই বলে ভোলা পেঁয়াজ ছাড়াই অন্য সবজি নিয়ে পাড়ায় বিক্রি করতে বেরিয়ে পড়ে।
কি রে মদন, আজ এত কম পেঁয়াজ নিয়ে এসেছিস, আর পেঁয়াজ কই?
আজ্ঞে মাধবদা, আজ ভোলার জমি থেকে এই কটা পেঁয়াজই পাইছি। বেটা জমি বড্ড ছোট, তাই আজ আর এর থেকে বেশি পেঁয়াজ আনতে পারলাম না গো।
ঠিক আছে ঠিক আছে, শোন মদন, এই একশো টাকা রাখ, আর একটা কথা কান খুলে শোন, এই গ্রামের যেন একটাও জমিতে পেঁয়াজ না থাকে, সব যেন আমার কাছে এসে পৌঁছায়। আর হ্যাঁ, এই ব্যাপারটা যেন কেউ না জানতে পারে, এটা মাথায় রাখবি।
আজ্ঞে মাধবদা, তুমি এই বিষয়ে কোনো চিন্তা করো না, তুমি তো আমার হাতের কাজ জানোই। তুমি শুধু আমার কমিশন বাড়ানোর কথাটা মাথায় রাখো, আর তারপর দেখো আমার কাজ।
এইভাবে চালাক মাধব মদনকে দিয়ে গ্রামের সমস্ত মানুষদের জমি থেকে যারা পেঁয়াজ চাষ করছে সব পেঁয়াজ চুরি করে তা বাজারের মহাজনের কাছে চড়া দামে বিক্রি করে।
এই যে মহাজনবাবু, কেমন আছেন? আর মহাজনবাবু, বলছিলাম এখন পেঁয়াজের কী দাম চলছে?
আর বলিস না মাধব, পেঁয়াজের যে কি আকাল পড়েছে, গ্রামের কোনো মানুষ পেঁয়াজ নিয়ে বাজারে আসছে না, তাই তো পেঁয়াজের এত দাম বেড়েছে। তোকে আর আমি কি বলবো, তুই পেঁয়াজ নিতে পারবি না রে, পেঁয়াজ এখন আড়াইশো টাকা কিলো।
আরে বোকা মহাজন, সব পেঁয়াজ যদি আমার কাছেই থাকে তাহলে তুমি কোথা থেকে পেঁয়াজ পাবে? আচ্ছা ঠিক আছে মহাজনবাবু, আপনার কাছে তো পেঁয়াজ কম আছে, তাই এবার থেকে আমি আপনাকে শহর থেকে পেঁয়াজ এনে দেব।
চালাক সবজিওয়ালা বাড়ি এসে তার চুরি করা সমস্ত পেঁয়াজ নিয়ে বাজারে আসে ও মহাজনের কাছে রাখে।
আরে বাহ মাধব, তুই এত তাজা তাজা পেঁয়াজ কোথায় পেলি?
পেয়েছি মহাজন বাবু, পেয়েছি। সে শহর থেকে অনেক দাম দিয়ে আনতে হয়েছে। আপনি এবার তাড়াতাড়ি মেপে আমাকে দামটা দিন, আমাকে আবার শহরে যেতে হবে অন্য সবজি আনতে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখনই দিচ্ছি, দাঁড়া।
এই বলে মহাজনবাবু মাধবের কাছ থেকে সমস্ত পেঁয়াজ নেয় ও মাধবকে তার সমস্ত পাওনা গণ্ডা মানে মোটা রকমের টাকা দেয়। এত টাকা দেখে মাধব তো খুব খুশি হয় ও বাড়ি চলে আসে। অন্যদিকে বেচারা ভোলা পেঁয়াজ ছাড়াই তার ঠেলাগাড়ি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে থাকে। এমন সময় দুজন লোক ভোলার কাছে বাজার কিনতে আসে। কিরে ভোলা, আজ এত দেরি করে বাজারে এলি? দে দেখি আড়াইশো পটল, পাঁচশো আলু আর এক কেজি পেঁয়াজ দে।
পরান্দা, আজ আমি তোমায় পেঁয়াজ দিতে পারবো না।
কেন রে, কি হয়েছে?
আর বলো না, কাল আমার জমির সমস্ত পেঁয়াজ কে যেন চুরি করে নিয়ে গেছে, তাই তো আমি আজ পেঁয়াজ নিয়ে আসতে পারলাম না।
ভোলার মুখে এমন পেঁয়াজ চুরির কথা শুনে দুজন লোক তাড়াহুড়ো করে ভোলার ঠেলাগাড়ির কাছে এলো।
কি বলছিস কি ভোলা, তোর পেঁয়াজও চুরি হয়ে গেছে?
তোরও মানে কি সুকুমারদা, তোমারও কি পেঁয়াজ চুরি হয়েছে নাকি?
আরে শুধু কি আমার, আমার সাথে হারান্দারও পেঁয়াজ চুরি হয়েছে।
হ্যাঁ রে ভোলা, আমারও পেঁয়াজ চুরি হয়ে গেছে। কি বলো হারান্দা, তোমারও? এ বেটা পেঁয়াজ চোর বেছে বেছে কি আমাদেরই তিনজনের জমি থেকে পেঁয়াজ চুরি করছে? দাঁড়াও, এবার এর একটা ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করবি বলতো?
কি আর করব, এবার আমাদের পেঁয়াজ চাষের পাশাপাশি পেঁয়াজের জমিতে ভালো রকম নজর রাখতে হবে। হ্যাঁ ঠিক কইছিস, দিনের মধ্যে চার থেকে পাঁচ বার জমি দেখতে হইবে। ঠিক আছে, তাহলে তাই হোক।
এই বলে সেই দুই ব্যক্তি এবং ভোলা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে ভোলা দেখে তার ভাই খুব কান্নাকাটি করছে।
কিরে ভাই, তুই এমন কান্নাকাটি করছিস কেন? কি হয়েছে তোর?
আর বলিস না দাদু ভাই, শিবুর জামাটা আজ ওর স্কুলে ছিঁড়ে যায়, আর সেই নিয়ে ওর বন্ধু বান্ধবীরা সব খুব হাসি ঠাট্টা করেছে, তাই ও খুব দুঃখ পেয়েছে।
দাদা, এই ছেঁড়া জামা পরে আমি আর স্কুলে যাব না। এটা পরে গেলে ওরা আবার আমার ওপর হাসাহাসি করবে।
ও এই ব্যাপার, তোর স্কুলের জামা ছিঁড়ে গেছে? তুই চিন্তা করিস না ভাই, এবার আমি নতুন করে পেঁয়াজ চাষ করি, সেটা থেকে যে টাকা লাভ হবে সেই টাকা দিয়ে তোকে একটা নতুন স্কুলের জামা কিনে দেব। কিন্তু এখন এই ছেঁড়া জামাটা ঠাকুমাকে দিয়ে সেলাই করে কিছুদিন চালা।
ঠিক আছে দাদা।
দে দাদু ভাই দে, তোর জামাটা আমি সেলাই করে দিই।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায় ও ভোলা পুনরায় পেঁয়াজ চাষ করে। একদিন ভোলা তার জমিতে গিয়ে দেখে,
কি হারান্দা, এবার তো গাছগুলো বেশ ভালোই হয়েছে, এবার মনে হচ্ছে পেঁয়াজ একটু বেশিই ফলবে।
আরে পেঁয়াজ তো এবারও ভালোই ফলবে, কিন্তু সে পেঁয়াজ কি টিকবে যা চোরের উপদ্রব বেড়েছে?
হ্যাঁ যা কইছিস, আগের বারের মতন এইবারও কি পেঁয়াজ চুরি হবে নাকি রে ভোলা? না না, এবার পেঁয়াজ চুরি হতে দেব না। আমরা সকলে মিলে দিনে অনেকবার এই জমি পাহারা দিতে আসব।
ঠিক আছে ঠিক আছে, এবার থেকে আমরা তিনজন দিন অদল বদল করে প্রতিদিন জমি পাহারা দিতে আসব।
সুকুমারদা, হারান্দা, তাহলে এই কথাই রইল, কাল থেকে তাহলে এটাই হবে।
এই বলে তিনজন বাড়ি চলে যায় ও নিজেদের পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন একজন করে জমি পাহারা দিতে আসে। বেশ কিছুদিন এভাবেই জমি পাহারা দেবার পর একদিন,
আরে এই বেটা মদনা, তোর ব্যাপারটা কি বলতো? বেশ কিছুদিন ধরে আমি দেখছি তুই আমাকে পেঁয়াজ এনে দিচ্ছিস না। কি রে, তুই কি এখন পেঁয়াজ চুরি করতে পারছিস না নাকি? আইগে মাধবদা, আমি তো প্রতিদিনই পেঁয়াজ চুরি করতে যাই, কিন্তু এখন দেখি ব্যাপারটা উল্টো হয়ে গেছে। কেন রে মদনা, কি এমন হলো?
পরিস্থিতি আর আগের মতো নাই গো মাধবদা। আমি যখনই পেঁয়াজ চুরি করতে যাই তখনই দেখি কেউ না কেউ জমি পাহারা দিচ্ছে, তাই তো আমি এখন আর পেঁয়াজটা চুরি করতে পারি না গো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, গ্রামের লোক এত সতর্ক হয়ে গেছে।
আইগে মাধবদা,
গ্রামের লোক সাপ দেখেছে, কিন্তু সাপের পাঁচ পা এখনো দেখেনি। দাঁড়া, এবার তাহলে ওদের মজা দেখাতে হবে। শোন তাহলে মদন, তোকে যা বলি।
হ্যাঁ বলো, কি বলবা?
শোন, গ্রামবাসীরা তো দিনের বেলায় ওদের জমি পাহারা দেয়, কিন্তু রাতের বেলায় তো ওরা ঘুমোয়। আর তোকে তোর পেঁয়াজ চুরির কাজটা এই রাতেই সারতে হবে, আর তোকে এই কাজটা আজ রাতেই করতে হবে। কি রে, পারবি তো?
আমি আবার পেঁয়াজ চুরি করতে পারবো না? এইটা হইলো আমার বাঁয়ে হাতের খেলা। তুমি শুধু আমার কমিশনটা একটু বাড়ায় দাও, আর তারপর দেখো আমার কামাল।
আরে ঠিক আছে ঠিক আছে, তোর কমিশন তুই ঠিক পেয়ে যাবি, কিন্তু কাল মনে করে কাজটা যেন হয়ে যায়। আর এখন তুই বাড়ি যা, অনেক রাত হয়েছে।
এই বলে দুজনেই একে অপরের বাড়ি চলে যায়।
পরের দিন সকালে ভোলা, সুকুমার এবং হারান নিজেদের জমিতে যায় এবং জমিতে গিয়ে যা দেখে তা দেখার পর তাদের মাথায় হাত চলে আসে।
হায় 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 হায়, এ কি অবস্থা আমার জমির!
তাই তো গো সুকুমারদা, এই পেঁয়াজ চোর তো আজও আমাদের সব পেঁয়াজ চুরি করে নিয়ে গেছে। হে ওপরওয়ালা, এমন অবিচার আমাদের মতো গরিব মানুষগুলোর সাথেই করতে হয়।
আর অন্যদিকে চালাক মাধব সবজিওয়ালা তার ঠেলাগাড়িতে করে চুরি করা সমস্ত পেঁয়াজ নিয়ে বাজারে যায় এবং মহাজনকে সেই সমস্ত পেঁয়াজ বিক্রি করে মোটা টাকা লাভ করে।
কোথায় গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো।
কি হয়েছেটা কি? এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
আজ পেঁয়াজ বিক্রি করে অনেক টাকা লাভ হয়েছে গো, তাই এই দেখো তোমার জন্যেই হাতের বালা নিয়ে এসেছি।
থাক থাক, তোমার ওই চুরির টাকা কেনা বালা আমার লাগবে না।
এ কি, তোমায় কে বললো এই বালা চুরির টাকায় কেনা?
চুরির টাকা নয় তো কি? মদনকে দিয়ে যে তুমি গ্রামবাসীদের পেঁয়াজ চুরি করে তা বাজারে বিক্রি করে মোটা টাকা লাভ করেছো, আর সেই টাকা দিয়েই তুমি আমার জন্য এই বালা কিনে নিয়ে এসছো। ভাবছো আমি কিছুই জানি না?
বউয়ের এমন কথা শুনে মাধব চুপ করে যায়। আর অন্যদিকে ভোলা, সুকুমার এবং হারান মনমরা হয়ে গাছের নিচে বসে থাকে। আর ঠিক এমন সময় পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল এক সাধু বাবা, আর তক্ষুনি সাধু বাবার নজর পড়ল ওই তিনজনের ওপর।
কি হয়েছে বাবা তোমাদের? তিনজনকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে। তোমরা এমন মনমরা হয়ে কেন বসে আছো? আর বলো না সাধু বাবা, আমাদের মতো এই অভাগাদের জীবনে অনেক দুঃখ। আমরা যখনই পেঁয়াজ চাষ করি তখনই কে যেন আমাদের সমস্ত পেঁয়াজ চুরি করে নিয়ে চলে যায়। ও আচ্ছা, এই ব্যাপার। তোমরা চিন্তা করো না, আমার কাছে তোমাদের এই সমস্যার সমাধান আছে।
কি সমাধান সাধু বাবা? কি উপায় আছে আপনার কাছে?
আছে রে আছে, দাঁড়া, এই নে, এর মধ্যে আছে জাদুই পেঁয়াজের বীজ। কিন্তু সাধু বাবা, এই বীজ দিয়ে আমরা কি করব? এই বীজ দিয়েই তোরা এবার তোদের পেঁয়াজ চাষ করবি, আর দেখবি যখন এবারে চোর তোদের পেঁয়াজ চুরি করবে, তারপর শুরু হবে এই জাদুই পেঁয়াজ বীজের আসল কামাল।
এই বলে সাধু বাবা সেই জাদুই পেঁয়াজের বীজ দিয়ে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কাটার পর তিনজন নিজেদের জমিতে আসে।
হারান, ভোলা, এবার কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ গো সুকুমার দা, বেশ ভালোই দেখতে লাগতেছে গাছগুলো। কি হবে এত সুন্দর গাছ হয়ে, সে তো আবার চোর এসে চুরি করে নিয়ে যাবে।
আরে দেখাই যাক না, সাধু বাবা তো বলেছেন যে এবার পেঁয়াজ চুরি করলে কামাল হবে। আর তোরা এত চিন্তা করিস না, চল চল এবার বাড়ি চল।
এই বলে তিনজন বাড়ি চলে যায়। আর সন্ধ্যা নামতে না নামতেই বেটা মদন তিনজনের সমস্ত পেঁয়াজ চুরি করে নিয়ে চলে যায়। পরের দিন সকাল হতে না হতেই মাধব সবজিওয়ালা সেই সমস্ত চুরির পেঁয়াজ নিয়ে গিয়ে মহাজনকে বিক্রি করে মোটা টাকা লাভ করে বাড়ি ফিরে আসে। আর ঠিক তার কিছুক্ষণ পরেই একজন খদ্দের পেঁয়াজ কিনতে সেই মহাজনের কাছে যায়।
এই যে মহাজনবাবু, এই গরমে সারা বাজার ঘেটে ফেললুম, তবু কোথাও আর পেঁয়াজ পেলুম না, তাই আপনার কাছে আসলাম। দিন দেখে আমাকে এক কেজি পেঁয়াজ।
এই তো ভাই, দাঁড়াও, এখনই দিচ্ছি।
এই বলে মহাজনবাবু এক কেজি পেঁয়াজ দেয় সেই লোককে। সেই লোক একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে দেখে।
আরে এ কি মহাজনবাবু, আপনার পেঁয়াজের খোসা ছাড়িয়ে এ কি দেখি, পেঁয়াজের ভেতরে যে আলু।
কি বলছো কি ভাই?
আরে পেঁয়াজের ভেতরে আলু, এটা কি করে সম্ভব? আমি তো এই পেঁয়াজ মাধবের কাছ থেকে কিনেছি।
এমন অদ্ভুত ঘটনা দেখে বাজারের সমস্ত লোকজন মহাজনের দোকানের সামনে উপস্থিত হয়। মহাজন আর দেরি না করে মাধব সবজিওয়ালাকে ডেকে পাঠান। কিছুক্ষণের মধ্যেই মাধব সবজিওয়ালা এসে উপস্থিত হয় ও বাজারের এমন হইচই দেখে ভোলা, সুকুমার এবং হারান এসেও হাজির হয়।
কি রে মাধব, তুই আমাকে এই নকল পেঁয়াজ দিয়েছিস, যার ভেতরে পেঁয়াজ নয় আলু ভরা আছে?
এমন পরিস্থিতি দেখে মাধব সবজিওয়ালা ভয় পেয়ে যায়।
আজ্ঞে মহাজনবাবু, এই পেঁয়াজ আমাকে মদন এনে দিয়েছিল।
হ্যাঁ রে মদন, তুই এই পেঁয়াজগুলো মাধবকে দিয়েছিস?
আজ্ঞে মহাজন বাবু, ওই মাধব দাই তো আমার এই পেঁয়াজগুলো চুরি করে আনতে কয়, আর আমি আইনে দেই। ওরে বেটা মদন, তাহলে এতদিন তুই আমাদের পেঁয়াজ চুরি করছিলি? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
আরে মদনের মাইরে কি হবে, আসল চোর তো ওই লোভী মাধব সবজিওয়ালা, ওরে ধরে দিতে হবে রামদোলাই।
এই বলে যেই না সুকুমার এবং হারান মাধবকে মারতে যাবে, এমন সময় ভোলা ওদের দুজনকে আটকে দেয়।
থাক থাক, আর মারামারি করতে হবে না। সাধু বাবার কৃপায় আমরা আসল অপরাধীকে ধরতে পেরেছি, এটাই অনেক। এবারের মতো ছেড়ে দাও, মানুষ মাত্রেই ভুল হয়।
ভোলার মুখে এমন কথা শুনে মাধব কাঁদতে কাঁদতে বলে,
ভাই ভোলা, ভাই সুকুমার, আমি অনেক বড় ভুল করে ফেলেছি ভাই। আমি লোভে পড়ে তোদের পেঁয়াজ চুরি করে অনেক টাকা লাভ করেছি, কিন্তু আজকে আমি তোদের কথা দিলাম, আর কখনো এমন খারাপ কাজ আমি কারো সাথে করব না। সৎভাবেই নিজের সবজির ব্যবসা করব। আমাকে তোরা ক্ষমা করে দে ভাই।
এই বলে ভোলা মাধবকে ক্ষমা করে দেয়। তারপর থেকে ভোলা নিজের পেঁয়াজ চাষ করে নিজের সবজি ব্যবসা করতে থাকে এবং মাধবও সৎভাবে নিজের ব্যবসা করতে থাকে।